এবার হলিউডের সিনেমায় কাজ করবেন ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান, এমনটাই শোনা গিয়েছিল আগে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর শোনা গিয়েছিল বেশ কয়েকবার। এবার সেই গুঞ্জনকে বাস্তবে রূপ দিতে যাচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নির্মাতা আসিফ আকবর। হলিউডের বেশ কয়েকটি সিনেমা নির্মাণ করেছেন আসিফ আকবর। সেই নির্মাতা এবার মুখ খুললেন তার আসন্ন সিনেমা ও শাকিব খান প্রসঙ্গে। সম্প্রতি বাংলাদেশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই নির্মাতা জানান, এই মুহূর্তে চলছে তার নতুন সিনেমার পাণ্ডুলিপির কাজ, আর সেখানেই অভিনয়শিল্পী হিসেবে বেছে নিয়েছেন মেগাস্টার শাকিব খানকে। শুধু তাই নয়, শাকিব খানের সঙ্গে আসন্ন সেই সিনেমায় দেখা মিলবে দুই নায়িকাকেও, এমনটাই জানিয়েছেন এই নির্মাতা। তাদের মধ্যে একজন থাকবেন বাংলাদেশি, আরেকজন থাকবেন হলিউডের। এছাড়াও খলনায়কের থাকবে হলিউডের পরিচিত ভিলেন, যার সাথে শাকিব খান ফাইট করবেন। জানা গেছে, আগামী মাসের শুরুর দিকে শাকিব খান আমেরিকা গেলে চূড়ান্ত হবে সবকিছু। গ্লোবাল ক্রাইম থ্রিলার হতে যাচ্ছে সিনেমাটি। সবকিছু ঠিক থাকলে 2026 সালে বিশ্বব্যাপী মুক্তি পাবে শাকিব খান ও আসিফ আকবরের এই সিনেমাটি। প্রথম এই হলিউডের সিনেমাটি নির্মাতা আসিফ আকবর এর আগে বেশ কয়েকটি হলিউডের সিনেমা নির্মাণ করেন। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় MR9ও নির্মাণ করেন আসিফ আকবর।